স্যার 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 একটু
আপনারা কি তৃণমূল কর্মী? আপনারা কি তৃণমূল করেন? আপনারা কি তৃণমূল করেন?
তৃণমূল করেন আপনারা?
আপনারা কি তৃণমূল করেন?
দাদা ছবি দিও কিন্তু। আরে এইভাবে একটু ছবিটা নিতে হবে।
নিয়ে চল, নিয়ে চল।
আচ্ছা, কি কি হয়েছিল?
আমাদের উদ্দেশ্য ছিল মেন বাংলা ভাষার জন্য, যে বাংলা লড়াই, সেই লড়াই আমাদের চলবে।
কালকে কখন ধরছো তোমাদের?
কালকে বিজেপির বিরুদ্ধে আমাদের বাংলার বাংলার বাংলা ভাষাকে অপমানের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল।
হ্যাঁ।
ওখানে প্রথমে suvendu adhikari প্রথমে ওদের গুন্ডা বাহিনী আমাদের মধ্যে অ্যাটাক করে, তারপরে আমরা পাল্টা ওদের ওদেরকে কাউন্টার দেওয়ার জন্য অ্যাটাক করি।
আপনি কি তৃণমূল করেন? আপনি তৃণমূলে কোন দায়িত্বে?
তৃণমূল তৃণমূল ছাত্র পরিষদ করি আমরা।
তৃণমূল ছাত্র পরিষদ করেন।
জয় বাংলা।
আপনারা কি তৃণমূল কংগ্রেস করেন? তৃণমূল করেন? আপনি কি তৃণমূল করেন? তৃণমূল করেন আপনারা?
কি বলবেন? হ্যাঁ, কি হয়েছিল? কি বলবেন?
সব সব মিথ্যা কেসগুলো চাপাতে।
আপনারা কি তৃণমূল করেন?
তৃণমূল কংগ্রেস করে করি এবং শুভেন্দুর বিরুদ্ধে আমাদের লড়াই।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জয় বাংলা,
জয় বাংলা।
আমার নামে এফআইআর হবে সেটা আমি অবাক হইনি, কারণ ও তো প্রথম থেকে বলছে যে ও খুন হয়েছে, মানে ও খুন হয়েছে, ওর গায়ে একটা আঁচড়ও লাগেনি, ও খুন হয়েছে, শুধু খুনের চেষ্টাও না, বলছে খুন হয়েছে। ওকে খুন করেছি আমি রোহিঙ্গাদের নিয়ে, সাথে এসপিরও মদত ছিল। কিন্তু দেখা গেল এফআইআর হলো একচল্লিশ জনের নামে, এক নম্বর আসামি আমি, ঠিক আছে, এটা হওয়ারই কথা ছিল, হয়েছে। কুড়ি জন মুসলিম ছেলে আছে, কারো বাড়ি শালমারা, কারো বাড়ি কালমাটি, কারো বাড়ি নাজিরহাট, বুড়িরহাটের একজন আছে, সে আবার হচ্ছে রাজবংশী। কিন্তু এই যে একচল্লিশ জন বললো, কালকে সাংবাদিকদের বলেছে, সাংবাদিকরাও আমাকে বলল যে দেড় হাজার, আজকে সংবাদ পেপার খবরের কাগজে আছে যে দেড় হাজার রোহিঙ্গাকে নেতৃত্ব দিয়ে উদয়ন গুহ ওকে আক্রমণ করেছে। কিন্তু এফআইআর এ একচল্লিশ জনের মধ্যে একটা রোহিঙ্গার নাম নেই কেন?
তার মানে মিথ্যে কথা বলেছে। আর না হলে পারে রোহিঙ্গাদের সাথে bjp র লাইন আছে, সেই জন্য তাদের নাম দেয়নি। দিয়েছে কাদের? নস্য শেখদের, যারা সন অফ the soil, কুচবিহারের মানুষ। দিয়েছে রাজবংশীদের, দিয়েছে কুচবিহারের প্রত্যেকটা মানুষের। একটা রোহিঙ্গা বা বাংলাদেশ অনুপ্রবেশকারী বলে লিখে দিতে পারেনি যে এক অমুকের নাম দিলাম, এ বাংলাদেশ থেকে এসছে। মিথ্যাচার, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা, আর খানিকটা মানসিক সমস্যা। ওর আর একদিন কুচবিহারে থাকা উচিত ছিল, তুফানগঞ্জে, ওখানে ভালো চিকিৎসা ব্যবস্থা আছে। এই রোগের চিকিৎসা তুফানগঞ্জে ভালো হয় উত্তরবঙ্গের মধ্যে, তো ওটা করিয়ে নিতে পারতো, আমরাও সাহায্য করতাম।
কালকে কখন ধরছো তোমাদের?
কালকে bjp র বিরুদ্ধে আমাদের বাংলার বাংলার বাংলা ভাষাকে অপমানের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল।
হ্যাঁ,
ওখানে প্রথমে suvendu adhikari প্রথমে ওদের গুন্ডা বাহিনী আমাদের মধ্যে অ্যাটাক করে, তারপরে আমরা পাল্টা ওদের ওদেরকে কাউন্টার দেওয়ার জন্য অ্যাটাক করি।
আপনি কি তৃণমূল করেন? আপনি তৃণমূলে কোন দায়িত্বে?
তৃণমূল তৃণমূল ছাত্র পরিষদ করি আমরা।
তৃণমূল ছাত্র পরিষদ করেন। আপনারা কি তৃণমূল কংগ্রেস করেন?
তৃণমূল করেন?
আপনি কি তৃণমূল করেন? তৃণমূল করেন আপনারা?
কি বলবেন? হ্যাঁ, কি হয়েছিল কি বলবেন? সব মিথ্যা কেসগুলো চাপাতে আপনারা কি তৃণমূল?
তৃণমূল কংগ্রেস করে করি এবং শুভেন্দুর বিরুদ্ধে আমাদের লড়াই।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আপনারা কি তৃণমূল কর্মী?
আপনারা কি তৃণমূল করেন?
আপনারা কি তৃণমূল করেন?
তৃণমূল করেন আপনারা?
আপনারা কি তৃণমূল করেন?
দাদা ছবি দিও কিন্তু। আরে এইভাবে একটু ছবিটা নিতে হবে।
নিয়ে চল, নিয়ে চল।
আচ্ছা, কি কি হয়েছিল?
আমাদের উদ্দেশ্য ছিল মেন বাংলা ভাষার জন্য যে বাংলা লড়াই, সেই লড়াই আমাদের চলবে।
জয় বাংলা,
বন্দে
তৃণমূল কংগ্রেস করে করি এবং শুভেন্দুর বিরুদ্ধে আমাদের লড়াই।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।